মতিন সৈকত ভাই, আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এই জায়গাটা, এই জায়গার নাম কি?
এটা হচ্ছে গৌরীপুর বাস স্ট্যান্ডের মতলব সড়কের গোডাউন সংলগ্ন, অর্থাৎ এখানে যে আলু রাখার যে কোল্ড স্টোর আছে সেই কোল্ড স্টোরের পাশে আমরা এই আঞ্চলিক সড়ক যেটা মতলব চাঁদপুর চলে গেছে সেই সড়কের গৌরীপুরে একবারে মোহনাস্থলে আছে।
জি, তো আমরা এই মুহূর্তে দেখছি যে আমাদের পেছনে এই যে সড়কের পাশেই ময়লা আবর্জনার ভাগাড়, এবং এই যে মহাসড়কের পাশে ময়লা আবর্জনা ফেলার ব্যাপারে আপনি অনেক সময়ে বক্তব্য রেখেছেন বা লেখা লিখেছেন যে আমরা সড়কগুলোকে এভাবে কেন অপব্যবহার করছি বা সড়কের পাশেই কেন ময়লা আবর্জনা ফেলছি। তো এখানে আজকে গৌরীপুরের এই মতলব সড়কের সংযোগ স্থলে এসেও তো তাই দেখলাম। এখন এটা কেন করা হচ্ছে বা এটার প্রতিকার কি, বা এতে আমাদের ক্ষতিকর কি প্রভাব পড়তে পারে?
আসলে নগর জীবন যত বেড়ে যাচ্ছে, মানুষ যেরকম ভাবে মানে একটা কেন্দ্রস্থলে চলে আসছে, যেমন ঢাকা, চট্টগ্রাম বা বড় বড় শহরগুলির পাশাপাশি উপশহরগুলিতেও এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক কেন্দ্র বা নানা রকমের ডেভেলপ হওয়ার কারণে এখানে জনবসতি বেড়ে গেছে। জনবসতি বেড়ে যাওয়ার কারণে এখানে যে মার্কেটিং হয়, কেনা বেচা হয়, সে কেনা বেচা যে অবশিষ্টাংশ থাকে সবই তো মোড়কজাত হচ্ছে, পলিথিন হচ্ছে, প্লাস্টিক হচ্ছে, এবং সারাদিন বাজারে বেচা কেনার পরে সন্ধ্যাবেলায় বাজারকে ঝাড়ু দিয়ে বা সকালবেলা বাজারকে ঝাড়ু দিয়ে যে ময়লা আবর্জনাটা হয় সেটা একেবারে বুকের মধ্যে এনে, অর্থাৎ সড়কের পাশে যেটা মানুষের চলাচলের জন্য একটা চমৎকার জায়গা, সেই জায়গাটাকে এই নোংরা করে পলিথিন, প্লাস্টিক, ডাস্টবিনের ময়লা আবর্জনা, তারপরে কেমিক্যাল বর্জ্য, মেডিকেল বর্জ্য, নানা রকম বর্জ্য এনে সড়ক মহাসড়কগুলিকে দূষিত করে ফেলছে। এতে পরিবেশের ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং পরিবেশের মারাত্মক বিপর্যয় সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা সবাই দেখে যাচ্ছি, এগুলো থেকে মুক্তির কোনো রাস্তা আমরা খুঁজে বের করছি না। আর ময়লা কোথায় নিয়ে ফেলবে সেরকম নির্দিষ্ট জায়গা ইতিমধ্যে ভরাট করে ফেলা হয়েছে, কারণ পুকুরগুলিকে নষ্ট করে ফেলা হয়েছে, জলাশয়গুলিকে নষ্ট করে ফেলা হয়েছে, নদীগুলিকে নষ্ট করে ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যে মানসিক একটা পরিবর্তন দরকার, আমাদের মনোজগতের একটা পরিবর্তন দরকার যে আমরা এই পলিথিন, প্লাস্টিক এগুলো আমরা ব্যবহার করব না।
জি,
এবং এর বিকল্প আগে যেটা আমরা প্রাচীনকালে আমাদের বাপদাদারা যেরকম করে ব্যবহার করে আসতেন গৃহস্থালী সামগ্রী, সেখানে চটের ব্যাগ, বস্তা, নানা রকম জিনিসগুলি যদি থাকতো সেভাবে এটি হতো। এখন যত বেশি উন্নয়ন তত বেশি স্বাস্থ্যের অবনতি, কারণ উন্নয়ন তো আসলে হলো মোড়কে উন্নয়ন, উন্নয়ন তো হচ্ছে আসলে স্লোগান ভিত্তিক উন্নয়ন, যার জন্য যেসব কেমিক্যাল দিয়ে যে শিশু খাদ্যগুলো তৈরি করা হয় এবং যে মুখরোচক খাবারগুলো তৈরি করা হয়, সবই কেমিক্যাল, সবই দূষিত, সবই নষ্ট।
তাই তাই,
এই নষ্ট নষ্টের ভিতরে আজকের যে সমাজের পরিবেশ পরিস্থিতি এমন একটা ভয়ানক অবস্থা পরি সৃষ্টি হয়েছে, এখন মানুষ অভ্যস্ত হচ্ছে, মানুষ মেনে নেওয়াটা শিখছে, প্রতিবাদ করাটাকে মানুষ ছেড়ে দিছে। মানুষ যখন প্রতিবাদ করা ছেড়ে দেবে তখনই কিন্তু মানুষের উপর বিপর্যয় নেমে আসে। পরিবেশ পরিস্থিতি নিয়ে স্লোগান দেওয়া সহজ, বক্তৃতা দেওয়া সহজ, কিন্তু বাস্তবে এগুলিকে অপসারণ করা, এগুলিকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা, এটা সত্যিকার অর্থে একটা কষ্টের কাজ। এজন্য ময়লা আবর্জনা দিয়ে রাস্তার যত্রতত্র এভাবে ভরাট করা যাবে না, দূষণে দুর্গন্ধে এভাবে এটাকে নষ্ট করা যাবে না। এগুলিকে শুদ্ধ করে সুন্দর করে এই নির্মল পরিবেশ করার জন্য সার্বিক প্রয়োজন জনগণের জন্য দরকার, কিন্তু তার জন্য আমাদের বাঙালি প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া আমাদের দেশে সহজে কোনো জিনিস সমাধান হয় না। এজন্য আমাদের প্রশাসনকে এইসব কাজের ব্যাপারে সবচেয়ে বেশি সচেতন করতে হবে। আর পরিবেশবাদী যারা আছে তারা তো সবসময় মাঠে ময়দানে লেগে আছে পরিবেশের বিপর্যয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সব কিছু মিলিয়ে আমাদের মহাসড়ক, খাল, বিল, নদ, নদী, জলাশয় এগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। আগামী প্রজন্মের জন্য পানির আধারকে যেমন সুন্দর রাখতে হবে, পরিবেশটাকেও নির্মল রাখতে হবে।
মতিন সৈকত ভাই, আপনার সঙ্গে আমার একটি ব্যক্তিগত স্মৃতি রয়েছে, যদিও মানে এটা বিব্রতকর একটি স্মৃতি। এটা হলো যে দুই হাজার সাত সালে আমি কুমিল্লা সেনানিবাস সহ কুমিল্লার যে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন স্থাপনা রয়েছে, এই সমস্ত ইতিহাস ঐতিহ্য, এগুলো নিয়ে একটি তথ্যচিত্র নির্মাণ করার কাজে হাত দিয়েছিলাম। এবং আপনি দেখেছিলেন তখন একজন পরিচালক এবং ক্যামেরাম্যান, ওই ক্যামেরাম্যান আবার ছিলেন শেখ নজরুল, তিনি আবার শাইখ সিরাজ টেলিভিশন ব্যক্তিত্ব, তার আপন ছোট ভাই। তো তিনি এসেছিলেন। আমি একটি জায়গায় আপনাকে তখন একটি সাক্ষাৎকার সাক্ষাৎকার দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। এটি হলো রানীর বাংলো ময়নামতিতে।
রানীর বাংলা, হ্যাঁ,
এটি প্রত্নতাত্ত্বিক স্থাপনায় আমি আপনাকে তখন বলেছিলাম যে ভাই আপনি একটি সাক্ষাৎকার প্রদান করবেন, আপনি তখন গিয়েছিলেন কষ্ট করে। কিন্তু আমি ওই যে তথ্যচিত্রটি নির্মাণ করেছিলাম এবং উপস্থাপনা করেছিলাম, এই পুরো ফুটেজের মানে একেবারে অল্প কিছু বাদ দিলে ধরুন যে প্রায় আশি নব্বই ভাগ ফুটেজ আমি হারিয়েছি। এটা অত্যন্ত ট্র্যাজেডি, যে বেদনাদায়ক, যেভাবেই হোক যে কারণে হোক, এটা আমি আমার শ্রমের ফসলটা আর দেখাতে পারিনি।
বেদনাদায়ক, দুঃখজনক
এবং আপনাদের মতো যারা বিজ্ঞ প্রাজ্ঞ গুণীজন ছিলেন তাদের কাছেও আমি বেশ বিব্রতকর অবস্থায় পড়েছিলাম। অথচ অথচ দায়িত্বশীল লোকেদের কিছু দায়িত্বহীনতার কারণে কিন্তু এই অবস্থাটি তৈরি হয়েছিল।
অবহেলার কারণে।
এই প্রসঙ্গটি আমি আবার গতকাল, তখন আমার স্ত্রীও উপস্থিত ছিল ওই অনুষ্ঠানের সময় এবং আমাদের রেকর্ড ছিল কিছু, কিন্তু আবার গতকালকেই আমি রানীর বাংলোতে গিয়েছিলাম আমার স্ত্রী সহ দেখানোর জন্য প্রায় আঠারো বছর পর। তো গিয়ে দেখলাম এর মধ্যে বিশাল পরিবর্তন। আমি বিভিন্ন সময় সংবাদের জন্য রানীর বাংলোতে গিয়েছিলাম। শৈশবে আমার স্মৃতিটা হলো এমন, ওখানে অনেক বট বৃক্ষ ছিল, বৃক্ষ বলতে এখন কোথাও কিছু নেই। তো আমরা যেখানে যাচ্ছি, আপনি বলছিলেন যে এই যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে, পরিবেশগুলো নষ্ট করা হচ্ছে, এবং এই যে ময়লার কথা বললেন আপনি, এখন আমাদের পূর্বপুরুষের তো বর্জ্য ব্যবস্থাপনা ছিল এবং ওখানে হয়তো প্লাস্টিক ছিল না, পলিথিন ছিল না, তারা তখন পরিবেশ বান্ধব নিশ্চয়ই কোনো পন্থা তাদের ছিল।
ছিল। হ্যাঁ,
এখন আমাদের এই যে পলিথিন, পলিথিন আর প্লাস্টিকের যে ব্যবস্থাপনা, এটা আমাদেরকে কোথায় নিয়ে যাবে? এবং আপনার মতো পরিবেশবিদ অথবা পরিবেশ নিয়ে যারা কাজ করছেন তাদের সংখ্যা এত বেশি অল্প বা তাদের কথাগুলো এত বেশি কম প্রচার হচ্ছে যে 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 বিশাল সংখ্যক একটা আগ্রাসী স্রোত পরিবেশকে ক্ষয় করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, এই এত বিশাল আগ্রাসী স্রোতের কাছে আমরা গুটি কয়েক লোক যদি আমরা উচ্চ কণ্ঠে পরিবেশের পরিবেশ বান্ধব কথাবার্তা বলতে পারি, এর প্রভাব কতটুকু পড়বে রাষ্ট্রীয়ভাবে যদি এগুলো আমলে না আনা হয়, এর পরিণতিটা আসলে কি রকম, আপনার কি মনে হয়?
এখন দখলে দূষণে আমাদের যে অবস্থা, আমরা কিন্তু পরিবেশ বলতে যা বুঝি, এখন দুর্বিষহ পরিবেশ আমাদের সামনে, আমাদের সামনে আর সুন্দর পরিবেশের সিনারিটা ওইভাবে দৃশ্যমান না। এখন আমাদের সন্তানরা মনে করবে এটাই পরিবেশ, বাড়ির সামনে একটা ডাস্টবিন থাকবে এবং সড়কে চলতে গেলে ময়লা আবর্জনা বাগার থাকবে, এটাকে পরিবেশের অংশ হিসাবে বা জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে তারা এটাকে মেনে নিতে শিখে গেছে।
ধরে
কিন্তু আসলে এটা মেনে নিতে গেলে এটা তো আমাকে অপদস্থ করছে, আমাকে অপমানিত করছে, আমার সমাজকে, আমার রাষ্ট্রকে, আমাদের সভ্যতাকে নষ্ট করে ফেলছে। পরিবেশের বিপর্যয় সম্পর্কে যদি আমরা সচেতন না হই, রুখে না দাঁড়াই, তাহলে আমরা তো সুস্থভাবে কেউ বাঁচতে পারবো না। যেভাবে বন উজাড় হচ্ছে, যেভাবে বৃক্ষ নিধন হচ্ছে, যেভাবে পাহাড় পর্বতকে কেটে ফেলা হচ্ছে, বন্যপ্রাণীকে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে মানুষের মধ্যে প্রাণীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে বা একটা দূরত্ব তৈরি হচ্ছে। প্রাণী তো পরিবেশের একটা অংশ, সব কিছু মিলিয়েই তো আমাদেরকে একটা স্বাভাবিক জীবনের একটা যে সৌন্দর্য, এই সৌন্দর্য থেকে আমরা যাতে অক্ষুণ্ণ না হই, সৌন্দর্য যাতে আমাদের নষ্ট না হয়, আমরা সৌন্দর্য যেন চর্চা করি, সৌন্দর্যকে নিয়ে যাতে আমরা পরিবেশকে যেন টিকে থাকতে পারি, এটাই তো আসলে মূল প্রত্যাশা।
অবশ্যই। ঠিক আছে মতিন সৈকত ভাই, আপনার সঙ্গে আবার সময় সময় বিভিন্ন স্থানে গিয়ে আমরা আবার বাস্তবিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটগুলো নিয়ে কথা বলবো। আমরা এখন হয়তোবা আর একটু অন্য স্থানে গিয়ে অন্য বিষয় নিয়ে কথা বলতে পারি। তো আপনাকে অনেক ধন্যবাদ।